গুগু দেখছে গুগুর ভান, গুগু দেখছে গুগুর ভান। ওই অনেক দিন আগে আমি কইছিলাম, কোনানো জানি মনো আছে কিনা আপনি জানি না, দুই ছাগলে ঘাস খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে গা। শুনছিলেন কথাটা? হ্যাঁ। অহন ছোটটায় বড়টারে ডাক দিয়ে কয়, কত খাইবা? হাইঞ্জালা হয়ে গেছে গা, বাইর যাইতা না? তো বড়টায় ডাক দিয়ে কয়, আজকে যাইতাম না, খাইয়া লই। এখন ছোটটায় ডাক দিয়ে কয়, তুমি যে খালি খাইতাছ, ভুইলা গেছো গা, যেহানো খাইতাছ, এহানো হইল বাঘের বসবাস। ছাগলে তখন ডাক দিয়ে কয়, রাখে আল্লাহ, মারে কে? ছাগল হইলে কি হইব? বুদ্ধি আছে, কথা কয় না। দেখবেন আমাগো দেশে কিছু ছাগল আছে বুদ্ধিজীবী টাইটেল লইয়া হুদাহুদি হুজুরগো বিরুদ্ধে, কখনো টেলিভিশনের টকশোর মাধ্যমে, কখনো গোল টেবিলের বৈঠকের মাধ্যমে, কখনো আবার লেখার মাধ্যমে দেখবেন গলাটার আওয়াজ চেঞ্জ করে কয়, আমাদের দেশ এটা স্বাধীন রাষ্ট্র, এই দেশে মৌলবাদীদের কোনো উত্থান হতে দেওয়া যাবে না। আবার আমারে কথা কইতে দে, আমার একটু সুযোগ দে, আজকে অনেকদিন পর আইছি, একটু কথা কইয়া যাইগা।